ভাবুন তো, এক সকালে ঘুম ভাঙতেই খবরের শিরোনামে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে। কি শুনে অবাক হবেন নিশ্চয়ই? খবরটি শুনে কেউ কেউ গর্ববোধ করলেও অনেকে নিশ্চয়ই এটাকে স্রেফ ভুয়া সংবাদ হিসেবেই ধরে নেবেন। ভাববেন, বাংলাদেশ আবার পারমাণবিক বোমা বানাতে পারে নাকি? কিন্তু দেশে তো ইউরেনিয়ামের খনি পাওয়া গিয়েছে, তাহলে সমস্যা কোথায়? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Bangla র এই পর্ব থেকে বাংলাদেশ আদৌ পারমাণবিক বোমা তৈরি করতে পারবে কিনা তা বিস্তারিত জেনে আসি। প্রথমে পরিষ্কার করে নেই, ইউরেনিয়াম মানেই পারমাণবিক বোমা নয়। তবে বাংলাদেশে সত্যিই ইউরেনিয়ামের খনি পাওয়া গিয়েছে, আর ইউরেনিয়াম দিয়ে যে পারমাণবিক বোমা তৈরি করা যায় সেটাও ঠিক। কিন্তু যে ইউরেনিয়াম খনিতে পাওয়া যায় সেটা থাকে কাঁচা, মানে এর মধ্যে যে ইউরেনিয়াম 235 আইসোটোপ থাকে তার পরিমাণ মাত্র 0.7%, যেখানে বোমা বানাতে প্রয়োজন 90% বিশুদ্ধ ইউরেনিয়াম 235 আইসোটোপ। তাই কাঁচা ইউরেনিয়াম পেলেই বোমা বানানো যায় না, তাকে প্রথমে এনরিচ করতে হয়। আর এই এনরিচমেন্ট খুবই জটিল, দামি আর ঝুঁকিপূর্ণ। প্রথমত, বাংলাদেশে এই প্রযুক্তিই নেই এবং আন্তর্জাতিক নিয়মেও এটি নিষিদ্ধ। তাছাড়া এখানে উল্লেখ না করলেই নয় যে 1975 সালে মৌলভীবাজারে দেশের প্রথম ইউরেনিয়াম খনির সন্ধান মিললেও বাংলাদেশে ইউরেনিয়াম ব্যবহার ও উত্তোলনের অনুমতি না থাকায় এই প্রকল্পের কাজ ওই পর্যন্তই থেমে যায়। অর্থাৎ এখন পর্যন্ত বাংলাদেশে ইউরেনিয়াম প্রকল্পের কাজ একদমই এগোয়নি। আর তাই বাংলাদেশের পক্ষে স্বাভাবিকভাবেই পারমাণবিক অস্ত্র বানানো প্রায় অসম্ভব। তবে ধরেই নিলাম দেশে ইউরেনিয়াম প্রকল্পের কাজ সচল আছে, নিয়মিত তা উত্তোলনও করা হচ্ছে এবং আমরা তা ইনরিচ করেও ফেললাম, কিন্তু তাতেও কি কিছু হবে? সত্যি বলতে সেক্ষেত্রেও সম্ভব না। কেননা পারমাণবিক বোমা বানাতে লাগে খুবই নিখুঁত বিস্ফোরণ ব্যবস্থা, নিউট্রন ধরে রাখার প্রযুক্তি এবং সেই সাথে বোমাটাকে রকেটে বসানোর ব্যবস্থা। বিজ্ঞানীরা বলেন এটা বানানো রকেট সায়েন্সের চেয়েও কঠিন, কেননা একটা সামান্য মিস্টেক মানেই সব শেষ। আর বাংলাদেশের জন্য এটি আরও বহুগুণে ভয়াবহ, কেননা সামান্য বিস্ফোরণের সম্মুখীন হলে বাংলাদেশ যে জাপানের মতো কতটা ঘুরে দাঁড়াতে সক্ষম হবে তা না হয় নাই বললাম। এ তো গেল বিজ্ঞানভিত্তিক প্রাথমিক সম্ভাবনা।
এবার আসা যাক আন্তর্জাতিক নিষেধাজ্ঞার প্রসঙ্গে। মূলত বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ। বাংলাদেশ 1979 সালে NPT বা নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, যাকে বাংলাতে বলা হয় পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ নামের একটি আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করেছে। এই চুক্তির মূল তত্ত্ব হল পারমাণবিক অস্ত্র বানানো যাবে না, ইউরেনিয়াম ব্যবহার শুধুমাত্র শান্তিপূর্ণ হবে, অর্থাৎ পরমাণু শক্তি শুধুমাত্র বিদ্যুৎ, চিকিৎসা আর গবেষণায় ব্যবহার করা হবে। আর এর বাইরে গেলেই আসবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, বহির্বিশ্বের সাথে বন্ধ হবে সকল ধরনের বাণিজ্য, আসবে না কোনো ধরনের সাহায্য। অর্থাৎ এ চুক্তির কারণে বাংলাদেশ আর যাই হোক পারমাণবিক অস্ত্র যে কখনো তৈরি করতে পারবে না তা আর বলার অপেক্ষা রাখে না। তবে এখানে আরেকটি বিষয় উল্লেখ না করলেই নয় যে রূপপুর প্রকল্পকে অনেকেই ভেবে বসেন যে এটা হয়তো বোমা বানানোর জন্যই তৈরি করা, তা কিন্তু মোটেই নয়। এই প্ল্যান্টে ব্যবহৃত ইউরেনিয়াম হচ্ছে লো এনরিচড ইউরেনিয়াম, যা শুধুই বিদ্যুৎ তৈরির জন্য ব্যবহৃত হয়। রাশিয়া প্ল্যান্ট তৈরি করছে, তারাই ফুয়েল দেয়, আবার ব্যবহৃত ফুয়েল তারা ফেরতও নিয়ে যায়। কোনো গোপন বোমা বানানোর সুযোগ নেই। তবে এত সব প্রতিবন্ধকতা বাদ দিয়ে নিজের শক্তিমত্তার জন্য হলেও কি বাংলাদেশ পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হবে? উত্তর হবে হ্যাঁ, কিন্তু দেশকে এর জন্য খুব ভয়ানক খেসারতও দিতে হবে। কারণ প্রথমত, পারমাণবিক অস্ত্র তৈরিতে বিলিয়ন বিলিয়ন ডলার ক্ষতি হবে। বাংলাদেশের মতো অর্থনীতির দেশের জন্য তা মোটেও ঠিক হবে না। দ্বিতীয়ত, এর ফলে যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসবে তা বাংলাদেশের অর্থনীতিকেই ধ্বংসের দিকে নিয়ে যাবে। কেননা দেশের বর্তমান অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এবং পোশাক শিল্প, যা একেবারেই বন্ধ হয়ে যাবে। তৃতীয়ত, কূটনৈতিক চাপ সৃষ্টি হবে, ফলে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে। আর এগুলো ছাড়াও অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতা, মুদ্রাস্ফীতি কিংবা বেকারত্বের মতো সমস্যা আরও বহুগুণে বৃদ্ধি পাবে। সুতরাং বাংলাদেশের জন্য পারমাণবিক বোমা বানানো মোটেও সুখকর হবে না। তাছাড়া পারমাণবিক অস্ত্র থাকাটা কোনো গর্বের বিষয়ও নয়, বরং শিক্ষা ও প্রযুক্তিগত উন্নয়নের মাধ্যমেই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।